দেখি তো কেমন হয়েছে এটা। আরে ধোয়ার জন্য তো দেখাই যায় না, কি যে করি। এই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, কি সুন্দর হয়েছে রে, ওরে। এটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিছি মুরগির মাংস, এটা অলরেডি ব্লেন্ড করে নিছি। তারপরে দিচ্ছি লবণ একবার, দুইবার, হ্যাঁ দুইবার দিবে, বুঝছো? তারপরে দিছি গাজর, গাজরটা কুচাই রাখছিলাম, ওটা দিছি। তারপরে দিছি পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, এরপরে মরিচের গুঁড়া একবার দুইবার। তারপরে হচ্ছে এই সসটা, এটা হচ্ছে টমেটো সস। আমি গরিব তো, আমার কাছে বড় সস নাই, তাই আমি 2 টাকা দামের টমেটো সসটাই দিই, বুঝছো? তো এটাকে চিপড়ে চিপড়ে বের করে নিবা। আরে চিপড়ে বের করতে গিয়ে পুরাই পড়ে গেলাম। যাই হোক, ফেলে দেওয়া যাবে না, কারণ আর নাই। তারপরে দিয়েছি আদা রসুন, এই দেবো, আচ্ছা দিয়ে দিই। তারপরে দিচ্ছি ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে এই যে সরষের তেল একটু দিলাম, আরেকটু দিই, আরেকটু দিলাম। দিয়ে দিছি, এই তিন চারবার দিবা, বুঝছো? তাহলে একটু মজা হবে, বেশি করে মানে মজা করার জন্য একটু বেশি করে দিতে হয়, বুঝছো? মানে কয়েকবার করে দিবা। তারপরে তো মেখে নিচ্ছি, সুন্দর করে মেখে নিচ্ছি। এটা অনেক, মানে তেলটা দেওয়ার জন্য প্রথমে হাতে গরমটা লাগছিল। তো এই তো ভালো করে মাখা ঝাঁকা করা শেষ। এখন আমার মনে পড়ছে ধনে পাতা দিইনি, এটা আমি দুইবার করে দিয়ে দিলাম। তারপরে আবারও মিশিয়ে নিচ্ছি, মিশাতে থাকবা, মিশাতে থাকবা। এই তো হয়ে গেছে আমার মিশানো। এখন আমি চলে যাব আটার কাছে। এটা আমি আগেই মেখে রাখছি, এখন শুধু এটাকে একটু পলিশ করবো, বুঝছো? এটাকে এই তো ভালো করে মেখে ছেঁকে পলিশ করে নিবা। তারপরে এই মানে পাটা পোতায় নিয়ে নিবা, পাটা পোতা না, এটা হচ্ছে পিড়া, পিড়া বেলুন নিয়ে নিবা, বুঝছো? তারপরে একটা মগের মুখা নিচ্ছি, কারণ আমার কাছে কাটার জন্য অন্য কিছু নাই। তারপরে মানে এটা দেখাচ্ছি যে এটা তো ডিজাইন হয়ে যাবে। এখন এটাকে তুলে নিচ্ছি। আর এ শালা ওট, এ তো উঠে গেছে, এটাতে কাজ হয় না। পরে আবার নিচ্ছি একটা ছোট ডিব্বা, তো এটা দিয়ে ভালো করে কেটে কুটে নিচ্ছি। এখন চলে এসছি একটা বানানোর জন্য, একটু পুর দিয়ে দিলাম। তারপর হচ্ছে এভাবে ভাঁজ দিয়ে দিবা, বুঝছো? দেখো আমি কিভাবে ভাঁজটা দিছি। আমার রেসিপি ফলো করলে কিন্তু আমার মতোই ভাঁজ দিতে হবে, বুঝছো? তারপরে এই যে দেখো পুরাই চমৎকার হয়ে গেছে। আমি আসলে পারি না, বুঝতে পারছো? আমি কিছুই পারি, আমি কখনো এই মোমো বানাই নাই তো, প্রথম বানাইছি। এটার সাইজটা দেখলে বোঝা যায় যে কি হয়েছে ভাই, একটু হয় না। পরে ভাবতেছি যে কি বানাবো, আবারও এই সেম ভাবে বানানোর চেষ্টা করছি, যেহেতু অন্য কিছু পারি না। তো এই দুই তিনটা ঘোরান দিয়ে দিলাম। তারপরে এই তো হয়ে গেল। দেখছো কি হইলো, কি হইলো, এটা কি হইলো, কি হইলো, কিছু বুঝতেছি না। তো যাই হোক, এখন চলে আসছে আরেকটা পণ্ডিত, বলতেছে তোরটা হয় না, দে আমি বানাই, দেখি ও কি বানায়। আয় আল্লাহ, কি বানাইলো রে এটা! এর থেকে তো আমারগুলোই ভালো ছিল। ওই দেখো আমাদের চমলক্ষ সাইজের মোমো রেডি। এখন আমরা এগুলাকে ভাপ দেওয়ার জন্য চলে গেছি। এই যে অলরেডি ভাপ দেওয়া হয়ে গেছে। কি সুন্দর হয়েছে না? দেখেই তো খেতে ইচ্ছা করতেছে, কিন্তু এটা হয়েছে কি হয়েছে না সেটাই তো বুঝতেছি না, কিভাবে বুঝবো? যাই হোক, একটা নিয়ে নিই, হ্যাঁ, নিয়ে নিয়ে দেখি যে ভাঙ্গা দেখি হয়েছে কি না। এই তো একটা বিসমিল্লাহ বিল্লাহ নিয়ে নিলাম। এখন চামচ দিয়ে ভেঙে নিচ্ছি। আরেকজন নিয়ে আসছে আবার সস, একটু সস দিয়ে তারপরে দেখি ভালো হয়েছে কি না। আরে আগে তো ট্রাই করি না। এটা দেখো নিলাম, দেখে তো মনে হচ্ছে মোটামুটি, মুখে দেওয়ার পর ভাই মজা লাগে নাই, তাই জন্য সবগুলো তেলে ভাইজা নিচ্ছি।